আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব সিটিসেল। সিটিসেল একটা সময় এমন একটা ফোন ছিল যেটা মানে বলা চলে যে বাংলাদেশের সর্বপ্রথম ফোন, মানে এটা ছিল মানুষের একটা আবেগের ফোন। কিভাবে সিটিসেল আসছে এবং কিভাবে উত্থান পতন হয়েছে এই ব্যাপার নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আচ্ছা, প্রিটি ওমেন সিনেমার রিচার্ড গিয়ারের হাতে লম্বা একটি মোবাইল সেটের কথা সবার মনে আছে হয়তোবা। সেটা উনিশশো নব্বই সালের কথা। সারা পৃথিবীতে সে ফোন শুধু দামিই ছিল, শুধু ধনী ব্যক্তিদের হাতেই ফোনগুলো দেখা যেত। বাংলাদেশেও ছিল সেরকম দেখতে মোবাইল সেট। সে সময়কার বেশি দামের সেই মোবাইল সেট শুধু অতি ধনী ব্যক্তিরাই কিনতে পারতেন। নাম ছিল সিটিসেল। বছর সাতেক আগেই সিটিসেল গুছিয়েছে, নিজের গ্রাহক চলে গেছে অন্যের ধারে, তবুও নামমাত্র ছিল একটি লাইসেন্স, সেটিও বাতিল হলো। দেশের প্রথম mobile operator Pacific Telecom Bangladesh সিটিসেলে শেষ পেরেক মারার সিদ্ধান্ত হয়েছে। সিটিসেল বন্ধের কোনো প্রতিক্রিয়া নেই খোদ কর্তৃপক্ষেরই। প্রতিষ্ঠানটির তৎকালীন প্রধান নির্বাহী কর্মকর্তা, বর্তমানে পরামর্শক হিসাবে কাজ করা মেহবুব চৌধুরী বলেছেন, সিটিসেল বন্ধে কিছুই আসে যায় না, লাইসেন্স থাকলেই কি না থাকলেই কি। আর ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার বলেছেন, যে অপারেটরের অস্তিত্ব নেই তার লাইসেন্স থাকা না থাকা কী হবে। বাংলাদেশ টেলিযোগাযোগের নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জানিয়েছে, সিটিসেলের অবশিষ্ট টু জি লাইসেন্স বাতিলের অনুমোদন হয়েছে। বকেয়া টাকা পরিশোধ না করায় বিটিআরসি এ সিদ্ধান্ত নিয়েছে। সিটিসেল যেভাবে বাংলাদেশে আসছে, সংশ্লিষ্টদের সাথে কথা বলে নব্বই দশকের দেশের একমাত্র মোবাইল সেবাদাতার ইতিহাস জানা যায় যে হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় থাকাকালে উনিশশো উননব্বই সালে সিটিসেলকে লাইসেন্স দেওয়া হয়। হংকং ভিত্তিক হুটচিসন ও বাংলাদেশের টেলিকম লিমিটেড যৌথভাবে সিটিসেল চালু করে। তারা অ্যানালগ মোবাইল প্রযুক্তি ব্যবহার করত। অত্যন্ত ব্যয়বহুল এই মোবাইল সেবা এবং সাধারণের জন্য ছিল না। বিএনপি ক্ষমতায় এলে উনিশশো তিরানব্বই সালে সিটিসেলের বর্তমান পঞ্চান্ন ভাগ শেয়ার মালিক হয় দেশীয় শিল্পগোষ্ঠী প্যাসিফিক মোটরস ও Far East Telecom. Pacific Motors ও ফার ইস্ট টেলিকম এর মধ্যে প্যাসিফিক মোটরসের শেয়ারের পরিমাণ সাঁইত্রিশ দশমিক পঁচানব্বই শতাংশ আর ফার ইস্ট টেলিকমের সতেরো দশমিক একান্ন শতাংশ। বাকি চুয়াল্লিশ দশমিক চুয়ান্ন শতাংশ শেয়ার মালিক সিঙ্গাপুর ভিত্তিক টেলিযোগাযোগ সেবাদাতা প্রতিষ্ঠান সিংটেল। সিটিসেলের এই দশা যেভাবে হলো, উনিশশো ছিয়ানব্বই সালে নভেম্বরে দেশে বর্তমান শীর্ষ অপারেটর গ্রামীণফোন লাইসেন্স নেওয়ার আগে সিটিসেল একচেটিয়া ব্যবসা করছিল। সে সময় একটেল, রবি ও সেবা বাংলালিংক লাইসেন্স নেয়। প্রতিযোগী আসার আগে সিটিসেল শুধু ঢাকা মহানগর কেন্দ্রিক সেবা দিত। গুটি কয়েক মানুষের হাতে ছিল মোবাইল ব্যবহার। দুই হাজার তেরো সালে এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি করা গ্রামীণফোনের পারদর্শিতার মূল্যায়ন শীর্ষক প্রতিবেদন উল্লেখ করা হয়, যা উনিশশো ছিয়ানব্বই সালে টেলিযোগাযোগ সেবার দিক দিয়ে বিশ্বে পিছিয়ে থাকায় বাংলাদেশ ছিল তেরো নম্বরে। এশিয়ায় বাংলাদেশ ছিল পেছনের দিক দিয়ে তিন নম্বর। তখন প্রতি একশো জন মানুষের বিপরীতে বাংলাদেশ টেলিফোন লাইন ছিল শূন্য দশমিক তিনটি। সত্তর শতাংশ টেলিফোন ছিল চট্টগ্রাম, ঢাকা, খুলনায়। দেশের অন্য অঞ্চলে প্রতি এক হাজার মানুষের বিপরীতে ছিল মাত্র একটি ফোন। সেই সময় সরকারি সংস্থা টেলিগ্রাফ অ্যান্ড টেলিফোন বোর্ডের টিএনটি নামে পরিচিত গ্রাহক ছিল সাড়ে তিন লাখের মতো। একমাত্র মোবাইল অপারেটর সিটিসেল গ্রাহক ছিল প্রায় বিশ হাজার। সবার আগে উনিশশো সাতানব্বই সালে ছাব্বিশ মার্চ গ্রামীণফোন তাদের সেবা চালু করে। বিশেষ করে তাদের পল্লীফোন সেবা দেশের মোবাইল জগতের আমূল পরিবর্তন আনে। দেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষের দ্বারে পৌঁছে যায় মোবাইল সেবা। বাজারে অন্য প্রতিযোগীরা নিজেদের নেটওয়ার্ক বাড়ানোর উদ্যোগ নেয়। দেখাদেখি সিটিসেলও সে পথে হাঁটে। দেশের ইন্টারনেট সেবা মানুষের নাগালে আসার সময় সিটিসেল জুম ইন্টারনেট সেবা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। সিটিসেল ছিল অ্যানালগ এবং অন্যরা ডিজিটাল প্রযুক্তির, তাই সিটিসেলের সেবার মান ভালো ছিল না। তাই তারা সিডিএম কোড এবং ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস প্রযুক্তি নিয়ে আসে। এই প্রযুক্তি আবার যে কোনো মুঠোফোনে ব্যবহার করা যায় না, অর্থাৎ সিটিসেল গ্রাহকদের মোবাইল সহ সিম কিনতে হতো। কিন্তু পুরো বিশ্বে তখন সিডিএম থেকে G S M global system for mobiles প্রযুক্তি ধাবিত হতে থাকে। এ ধরনের প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে কোনো মুঠোফোনেই ব্যবহার করা যায়। বিশ্বের মুঠোফোন সেবা এখন জিএসএম প্রযুক্তিতেই চলছে, কিন্তু বাংলাদেশের সিটিসেল সেই জিএসএমতেই পড়ে থাকে। অন্যদের চেয়ে ধীরে ধীরে তারা প্রতিযোগিতায় পেছনের দিকে পড়ে যায়।
সিটিসেলের এই পরিণতির জন্য তাদের ব্যবসায়ীদের দূরদর্শিতার অভাবকেই দায়ী করেন লার্ন এশিয়ার জ্যেষ্ঠ গবেষক ও টেলিযোগাযোগ বিশেষজ্ঞ আবু সাঈদ খান। এক প্রযুক্তিতে আটকে থেকে সিটিসেল নিজেদের গ্রাহকদের নিরবচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা বানিয়ে দেয়। তারা যদি সে সময় যুগের চাহিদা এবং প্রযুক্তির চরিত্রের কথা চিন্তা করে জিএসএম প্রযুক্তিতে আসতো, তাহলে আজকে অবস্থায় হতে হতো না। বিখ্যাত কোম্পানি সিংটেল তাদের অংশীদার হয়ে মালিকপক্ষকে বোঝাতে ব্যর্থ হয়। তাদের নানা রকম ফি এর বোঝা বাড়তে থাকে, গ্রাহক কমে যায়, ঋণগ্রস্ত হয়ে পড়ে। অন্যদিকে বাজারে অন্য প্রতিযোগীরা বিনিয়োগ পায়, ব্যবসা বড় করে ফেলে। নিজেদের নির্বুদ্ধিতার কারণেই সিটিসেল আজ হারিয়ে গেল। দুই হাজার ষোলো সালে আগস্ট থেকে সিটিসেল বন্ধের প্রক্রিয়া শুরু হয়। সে বছরই অক্টোবরে তরঙ্গ বন্ধ করে দিয়েছিল বিটিআরসি। দুই হাজার ষোলো সালে আগস্ট পর্যন্ত বিটিআরসির পরিসংখ্যান অনুযায়ী সিটিসেলের গ্রাহক ছিল শূন্য দশমিক এক চার দুই মিলিয়ন। অন্যদিকে বিটিআরসির তথ্য অনুযায়ী গত ফেব্রুয়ারি পর্যন্ত গ্রামীণফোন গ্রাহক দাঁড়িয়েছে সাত কোটি নব্বই লক্ষ পঞ্চাশ হাজার, মানে উনআশি পয়েন্ট পঁচানব্বই বিলিয়ন। রবির পাঁচ কোটি একান্ন লক্ষ চল্লিশ হাজারে পঞ্চান্ন পয়েন্ট চোদ্দো মিলিয়ন, বাংলালিংকের চার কোটি আট লক্ষ পঞ্চাশ হাজার চল্লিশ পয়েন্ট পঁচাশি মিলিয়ন ও রাষ্ট্রায়ত্ত অপারেটর টেলিটক ছেষট্টি লক্ষ সত্তর হাজার ছয় পয়েন্ট ছয় সাত মিলিয়ন। গত বছর সেপ্টেম্বর থেকে সিটিসেলের বিষয়ে কাজ শুরু করে বিটিআরসি। তাদের কাছে বকেয়া দুইশো কোটি টাকা বেশি আদায় নিয়ে সিটিসেলকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। এ প্রসঙ্গে বিটিআরসি চেয়ারম্যান শ্যাম সুন্দর বলেন, সিটিসেল যে জবাব দিয়েছে তা সন্তোষজনক না। তাদের টু জি লাইসেন্স বাতিলের সিদ্ধান্ত মন্ত্রণালয় অনুমোদন করেছে। দেশের টেলিকম খাতে ধারাবাহিকভাবে লাভে আছে গ্রামীণফোন। গত অর্থবছরে তাদের পনেরো হাজার চল্লিশ দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা রাজস্ব আয় হয়। দ্বিতীয় অপারেটর রবি কখনো লাভে কখনো লোকসানে থাকে। বাংলালিংক এখনও সুবিধাজনক অবস্থায় যেতে পারেনি। এছাড়া সরকারি অপারেটর টেলিটক দুই হাজার পাঁচ সালে অনেক আশার বাণী শুনিয়ে এখন নিজেই ধুঁকছে। সরকারি বেসরকারি মিলিয়ে তাদের দেনা পাঁচ হাজার কোটি টাকা। টেলিযোগাযোগ বিশেষজ্ঞ আবু সাঈদ খান বলেন, বাংলাদেশ একটা জিনিস দেখা যায় যে এখানে দেশি বিনিয়োগকারী সেবা খাতে ব্যর্থ, সিটিসেল এর অন্যতম উদাহরণ। দেশে যত বড় হোটেল তার কোনোটাতেই দেশীয় বিনিয়োগকারী মালিক নেই। মোবাইল খাতেও তাই। দেশের বিনিয়োগকারীরা সেবা খাতের চেয়ে ম্যানুফ্যাকচারিংয়ে বেশি উৎসাহী।
জঙ্গল করে দিয়েছে।